৭০ বছরের প্রতিবন্ধী জাবেদ আলী গত ২০ বছর ধরে ভিক্ষা করেই চালাতেন সংসার। শরীর সঙ্গ না দিলেও পাঁচজনের পরিবারের বোঝা বয়ে বেরিয়েছেন তিনি। কিন্তু এবার যেন তার কষ্টের দিন ঘুচল। উপজেলা প্রশাসনের সহায়তায় হাতে এসেছে গরু আর নগদ টাকা। জীবনের শেষ প্রান্তে এসেও তিনি খুঁজে পাচ্ছেন নতুন শুরুর আলো। শুধু জাবেদ নন, শিহাব, আনোয়ার, কসিরন আর শহীদনের কপাল যেন খুলে গেছে একসাথে। কারো হাতে ছাগলের দড়ি, কারো হাতে নতুন করে জীবন গড়ার মূলধন। সবার চোখ মুখে ফুটে উঠছে অচেনা এক হাসি, যেন ভিক্ষার অন্ধকার পেরিয়ে মর্যাদার পথে হাঁটার প্রথম পদক্ষেপ।
বিকে তো করছি 15-16 বছর হয়েছে আমার। 5,000 টাকা পাইলাম, গরু পাইলাম।
টাঙ্গাইলের ভূঁইয়াপুরে উপজেলা প্রশাসনের উদ্যোগে ও সমাজসেবা অধিদপ্তরের আর্থিক সহায়তায় চলছে ভিক্ষুক পুনর্বাসন কর্মসূচি। একসময় যারা দিনভর পথে পথে হাত বাড়িয়ে দাঁড়াতেন, আজ তারা দাঁড়িয়ে আছেন গরুর দড়ি হাতে।
আর গরু না বাবা, আমি এই জন্য গরু নিলাম, ওইটা নিয়ে লালন পালন করব। বাবা আমার খুশি লাগতেছে, আমি এই পালমু সোনা জানালা বাইসা আকে অনেক করে দুয়াই, আমি জানালা লালন পালন করে আল্লাহ পোষ বানা হারি, আর যে জানালা চলা হারি।
জাবেদ বলছিলেন, এতদিন অন্যের করুণার উপর ভর করে বাঁচতে হয়েছে, এখন মনে হচ্ছে নিজের ঘাম ঝরিয়ে পরিবার চালানোর সুযোগ আবার ফিরে এসেছে।
আমার 15-16 বছর হয়েছে আমার। আমার গরু মানুষ তো আইলে।
অন্যদের কণ্ঠেও ভেসে আসছে একই সুর, ভিক্ষার দিন যেন অতীত হয়, সামনে থাকুক সম্ভাবনায় ভরা নতুন জীবন।
মিশা থাকার দাম নাই, এহারে খেত খোলা নাই, মিশা থাকার দাম নাই। গরু পাইলাম ৫,০০০ টাকা পাইলাম, আল্লাহ মা পাইছে অনেক দোয়ায়।
উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, শুধু কয়েকজন নয়, ধাপে ধাপে সব ভিক্ষুককেই এই কর্মসূচির আওতায় আনা হবে।
ভিক্ষাবৃত্তি করে আসলে জীবনটা নির্বাহ করছে, জীবিকা নির্বাহ করে। এরকমভাবে আমরা পাঁচজনকে খুঁজে পেয়েছি। ওই পাঁচজনকে খুঁজে পেয়ে আমরা তাদেরকে বেশ ভালোভাবে আমরা খোঁজখবর নিয়েছি। আমাদের কমিটি ছিল, কমিটিও কাজ করেছে। তো তাদেরকে আজকে আমরা পুনর্বাসন করলাম।
যে মানুষগুলো গতকাল ভিক্ষার থালা হাতে ঘুরেছেন, আজ তাদের হাতে বাঁধা রয়েছে নতুন জীবনের চাবি। মাঠ জুড়ে তাদের চোখের উজ্জ্বলতা বলে দিচ্ছে, পরিশ্রমই পারে বদলে দিতে ভাগ্য। News desk, RTV.